7 বছরের প্রেম, তবুও প্রেমিককে আধমরা করল প্রেমিকার পরিবারের লোকজন। এমনটাই গুরুতর অভিযোগ পাগল প্রেমিক আক্তারুজ্জামানের বিরুদ্ধে। বছর 25-এর আক্তারুজ্জামানের বাড়ি raninagar থানার কৃষ্ণনগর এলাকায়। তার অভিযোগ, দীর্ঘ 7 বছর থেকে প্রেমের সম্পর্ক ছিল ওই এলাকারই এক যুবতীর সঙ্গে। মাঝে মধ্যে আক্তারুজ্জামানের কাছ থেকে টাকা পয়সাও ধার নিয়েছে ওই প্রেমিকা। তারপরেই ওই প্রেমের সম্পর্কে বিচ্ছেদ ঘটে। তারপর থেকেই তার আর দেখা সাক্ষাৎ নেই, কোথাও হয় না। কিন্তু গতকাল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল আখরাদুজ্জামান, পিছন থেকে তার উপর অতর্কিতে আক্রমণ করে প্রেমিকার বাড়ির লোকজন। গাছে বেঁধে আধমরা করা হয় আক্তারুজ্জামানকে বলে অভিযোগ। পরবর্তীতে তাকে উদ্ধার করে ডোমকল মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। পুরো অভিযোগ অস্বীকার করে অভিযুক্তরা। তারা বলেন, আক্তারুজ্জামান নিজেই মদ্যপান করে এসে পাড়ার মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করছিল। এমনটাই গুরুতর অভিযোগ করেছে ওই প্রেমিকার পরিবার। সমগ্র ঘটনা খতিয়ে দেখছে raninagar থানার পুলিশ।
একটা মেয়ের সঙ্গে আমার 7 বছর থেকে রিলেশন ছিল। সে মেয়েটা আমার টাকা পয়সা খায়া আমাকে ধোকা দিয়ে চলে গেছে। তারপর আমি তাকে কিছু বলিনি। একদিন রাগের মাথায় তাকে আমি একটা চড় মারি আমার স্কুলের সামনে। সে মেয়েটা আমার নামে কেস করে একটা সেবিক বিনা দোষে নিয়ে গেছে আমাকে, নিয়ে যে আমাকে উলঙ্গ করে মারেছে, তা আমি কিছু বলিনি। আজকে আমি ওর গ্রামের ওপর দিয়ে আসছিলাম রাস্তা দিয়ে হেঁটে, আমি ভালো মন্দ কিছু এনে পিছন থেকে আইসে আমাকে এই কুমিয়াতে একটা কুদালে ডামাটার বাড়ি মেরেছে ওর সামনে। তারপর এক ভাস্কর এসে আমার হাতে মেরেছে, তারপর আমার এই ডাইন পায়ে মেরেছে, আমাকে মারে নারকেল গাছে বাঁধতে রেখেছে, সবাই মিলে মেরেছে ওর 7-8 ভাই।
আমার ছেলেটা বিনি দোষে বিনিশে মারিয়েছে। আমার ছেলেটা কোনো অন্যায় করেনি। আজ মেয়ে 3 বছর, আজ 2 বছর হলো মেয়েটা আপনার ওই সে আমার বাড়িতে আজ যাওয়া আসা করেছে। আমার ছেলে ওই পাড়া থেকে মানে বাড়ি এসেছিলো, আর আমি বিনি দোষে আমার ছেলেকে না কিছু বলেনি আমার ছেলে।
মানে ওই মেয়ের সঙ্গে সম্পর্ক রাখতে দেবে না নাকি?
আমি কিচ্ছু বলিনি স্যার, আমি কিছু বলিনি স্যার, আমি
কি কি দিয়ে মেরেছে?
ও লাঠি
রাস্তাতে আপনার হেঁটেছিল,
কি নাম আপনার?
লাঠি লাঠি আপনার এরকম
লাঠি সব আছে।
আপনার নাম কি?
মোটা মোটা লাঠি দে।